জন্যই জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যে তোমার এত আকাঙ্ক্ষা আমি বলে দিলাম আন্তামিন আহলিহা তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা যাও ও তুমি ওই জান্নাতের অধিবাসী ওই জান্নাত তুমি ঢুকবা তুমি জান্নাতি তার মানে সহজ কথায় তুমি জান্নাতি সোমান আল্লাহ যখন যখনই বিশ্বনী বললেন জান্নাতি সেদিন আমার রদি আল্লাহ খেজুর খাচ্ছিলেন আর মনে মনে ভাবে বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে বিশ্ব নবী যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাব তাহলে হাতে তো এখনো তিনটা খেজুর বাকি এই তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে ঢুকতে দেরি হয়ে যাবে সুবাহ পড়েন হাতে কয়টা খেজুর তিনটা খেজুর বিশ্ব নবী বললেন অমায় রান্তামি না হা তুমি ওই জান্নাতের অধিবাসী তুমি জান্নাতি ওমায়ের চিন্তা করলেন আমি জান্নাতি নবীর মুখ দিয়ে যখন বেরোইছে ওই জান্নাতে তো আমার ঢুকতেই হবে কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি যে হাজের ময়দানে যাই তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটাকে তিনি ছুড়ে মারলেন তলোয়ার বের করে আল্লাহ আকবর বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচু কাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হয়ে গেলেন পড়েন সুবাহান আল্লাহ আমরা দুনিয়ার বুকে আমরা হয়েছি দুনিয়ার পাগল ক্ষমতার পাগল সম্পদের পাগল খ্যাতির পাগল বিশ্বনবী তার সাহাবাদেরকে বানিয়েছিলেন জান্নাতের পাগল পড়েন সুবাহান আল্লাহ ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না একা না সবাই মিলে একা না সবাই জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই পড়েন আমিন সিলেটের এ ঐতিহাসিক এমসি কলেজ ময়দানে আজ রাতে এই চমৎকার রজনীতে আমরা যেমনি একত্রিত হলাম আল্লাহর জান্নাতুল ফেরদাউসের জন্য আমরা একত্রিত হতে পারি আল্লাহ তুমি কবুল করো সবাই আওয়াজ করে পড়ে আমিন তাহলে চিন্তা করেন কিভাবে বিশ্বনবী জান্নাতকে চিত্রায়িত করেছেন সাহাবাদের সামনে কিভাবে চিত্রায়িত করেছিলেন তিনি যে কারণে সাহাবারা জান্নাতের পাগল হয়ে গিয়েছেন আমরা যদি দেখি দ্য ওয়ে দ্যফেট মোহাম্মদ পোর্ট্রেইট জান্না কিভাবে তিনি পোর্ট্রে করেছেন জান্নাতের যে সৌন্দর্য কিভাবে তিনি সাহাবাদের সামনে তুলে ধরেছেন বিশ্বনবী আল্লাহর কোরআন থেকে আমাদেরকে জানান আল্লাহর জান্নাতের সুসংবাদ দানকারী করে জালা আমাকে পাঠালে তোমরা কি জানো আল্লাহ জান্নাত কত সুন্দর কোরআন থেকে বিশ্বনবী আমাদেরকে জানান ফলাত আলমুন সুম ওখফিয়াল হুমিং কুন মানুষের কর্মের প্রতিফল হিসেবে কত চমৎকার জান্না রব্বুল গুলা নাজ নেয়ামত দিয়ে পরিপূর্ণ করে আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন পৃথিবীর কোনো মানুষ সেটা জানে না পড়েন সুবহানাল্লাহ এটা যে কত সুন্দর আমাদের আমলের প্রতিদান হিসেবে কত চমৎকার ফ্যান্টাস্টিক আই ক্যাচিং ফ্যাবউলাস ফ্যারাডাইজ তিনি আমাদের জন্য রেডি করে রেখেছেন এটা কেউ জানেই না কল্পনাতেও আনতে পারে না সুহান্লাহ পড়েন আবার হাদিসে কুদ্সিতে বিশ্বনবী ফরমান রব্বুল আলামিন বলেন আদাตุ লি ইবাদিয়া সলিহিনা মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি بشر আল্লাহ বলেন আমার নেককার বান্দাদের জন্য এমন চমৎকার জান্নাত আমি রেডি করে রেখেছি মা লা আইনুন রাআত কোনো চোখ সে জান্নাতকে দেখে নাই ওয়ালা উযুনুন সামিআত কোন কর্ণক Ohr সেই জান্নাতের আওয়াজ শোনে নাই ওয়ালা খাতারা আলা কলবি বাসার মানুষ কল্পনাতেও জান্নাতের ছবি আঁকতে পারে না কল্পনাতেও ছবি আঁকতে পারে না পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত ডিজাইনাররা আছে সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি জান্নাতে যে চেয়ার চেয়ারের মধ্যে আমরা বসবো এই চেয়ারের একটা ডিজাইন করেন তো কুটি কোটি ডিজাইনকে একসাথে করা হলেও জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে প্রিয় সিলেট আওয়াজ করে বলো জান্নাতের একটা চেয়ারের ডিজাইন তারা করতে পারবে কেমন জান্নাতে আমরা যাব বিশ্বনবী কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন পোর্ট্রে করেছেন তিনি বলেছেন জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে ফেরেশতারা জান্নাতীদেরকে বলবে ও ইন্না লাকুম আনতা ফালা ও জান্নাতিরা। তোমরা আজীবন সুস্থ থাকবা কোনোদিন অসুস্থ হবে না সুবহানাল্লাহ বলেন আচ্ছা আজকের এই মাহফিলে যারা এসেছেন কোনোদিন অসুস্থ হন নাই এরকম কে কে আছেন হাত তুলেন তো দেখি ওই যে হাত তুলছে পাওয়া গেছে চিরসুস্থ তোমরা কোনোদিন অসুস্থ হও নাই অসুস্থ হও নাই তা তুমি আর জান্নাতে যে কি করবা তুমি তো জান্নাতেই আসো তাইলে এটা এমন জান্নাত চিরকাল সুস্থ থাকবা কোনদিন অসুস্থ হবা না সুহান আল্লাহ বলে আবাদা তোমরা অমর হবা মৃত্যু তোমাদের স্পর্শ করবে না সুবাহ আল্লাহ অমর হওয়ার জন্য আমরা কত কিছু করি জান্নাতে গেলে অমর হওয়া যাবে ঠিক কিনা বলেন তোমরা চিরকাল বেঁচে থাকবা তোমরা আর ও ফালাতা আবাদা তোমরা চির যুবক থাকবা আর বার্ধক্য তোমাদের স্পর্শ করবে না সুমানাল বলেন এই দুনিয়ার সুখ আনন্দকে নষ্ট করে দেয় বার্ধক্য মানুষ বুড়ো হতে চায় না দেখবেন যে দাড়ি যার একটু সাদা হয়ে গেছে কত ভাবে ওইটার একটু লুকিয়ে রাখার ট্রাই করে আছে না নাই হ্যাঁ এটার কলপ দেয় এটার কেউ মেহেদি দেয় এটারে কেউ কেটে কুটে এই যে আমার দিয়ে তো আজ থেকে পাঁচ বছর আগেও তো কুচকুচে ছিল চুল ছিল রং ধরা জীবন দিস ইজ দা সার্কেল অফ লাইফ এটাই লাইফ এই যে পাকতেছে এইখানে এইখানে দিস ইজ লাইফ তো মানুষ বুড়ো হতে চায় না এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বেরোয় শ্যাম্পু অ্যান্টি এজিং শ্যাম্পু কি এজিং অ্যান্টিএ ক্রিম বের হয়েছে ক্রিম এজিং ক্রিম এটা বলে অ্যাট্রাকশন লাগায় আর কি যে এটা মাখলে মানুষ আর বুড়ো হয় না এই শ্যাম্পু দিলে মানুষ আর বুড়ো হয় না ভারতের একজন ধনকুবের আছে নাম শুনেছেন মুকেশ আম্বানি ওনার স্ত্রী নিতা আম্বানি আমি একটা নিউজে দেখলাম যে তিনি গোল্ড ওয়াটার খেয়েছেন এক বোতল গোল্ড ওয়াটারের দাম মোস্ট লাইকলি সিক্সটি ইউএস ডলার ষাট হাজার ডলার এক বোতল গোল্ড ওয়াটার কেন এটা খেলে বার্ধক্যের ছাপ নাকি চেহারায় লাগে না কিন্তু মানুষ যতই বয়স ধরে রাখতে চাক এই দুনিয়ার জামিনে সে কি তার বয়স লুকাতে পারে আমার কলিজা টুকরা সিলেট আওয়াজ করে বলেন এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে আপনি অমর হবেন জান্নাতে চির সুস্থ হবেন জান্নাতে আপনি যদি চির যৌবন থাকতে চান চিরযুবক এটা পাবেন জান্নাতে সুমানলা বলেন ওই জান্নাতে আপনি যেতে চান তো চান এভাবে বিশ্বনবী উম্মতের সামনে জান্নাতে জান্নাতকে চিত্রায়িত করেছেন পোট্রে করেছেন এই জন্য বিশ্বনবীর বৈশিষ্ট্য দিয়েছেন আল্লাহ তাআলা মুবাশ্সে রা বিল জান্না নবী হে আপনি জান্নাতের সুসংবাদদাতা আওয়াজ করে পড়তে হবে আল্লাহ বা হর এই জন্য আল্লাহ বলেন আই ইউ হান নবি ইন না ও নবী আপনারে আমি সাক্ষ্যদাতা করে পাঠালাম সাক্ষ্যদাতা করে পাঠালাম মুবাশশিরা শাহিদাও ওয়া মুবাশশিরা আপনারে আমি জান্নাতের সুসংবাদদাতা করে পাঠালাম তিন নম্বরে হলো নাযীরা আপনাকে আমি জাহান্নামের সতর্ককারী রূপে প্রেরণ করলাম পড়েন সুবহানাল্লাহ আমার প্রিয় বন্ধুরা বলেন তো আল্লাহ বিশ্বনবীর কয়টা বৈশিষ্ট্যের কথা এখানে উল্লেখ করেছেন এই যে মাশাআল্লাহ আওয়াজ করে বলতে হবে কয়টা পাঁচটা এক নম্বরে শাহিদান সাক্ষ্যদাতা দুই নম্বরে মুবাসেরা সুসংবাদদাতা তিন নাম্বারে আমরা আছি নদীর তিনি হলেন সতর্ককারী সতর্ককারী দ্য ওয়ার্নার ওয়ার্নিং দিতে তিনি এসেছেন ই ওয়াজ দ্য ওয়ার্নার সতর্ক করতে সাবধান বাণী দিতে তিনি এই জামিনে এসেছেন ঠিক কিনা বলেন এই সিলেট ওকে বিদায় নেই আমি চলে গেলাম যা তোমরা দেখালা ইটস গুড ইনাফ ফর টু নাইট ওকে খালাস হবে না এই ধাক্কা আসে কি করে এখান থেকে ধাক্কা আসে কিভাবে কোরআনের মজলিসে এরকম ডিস্টার্ব করতো যারা আবু জাহেলের সাঙ্গ পাঙ্গ এরা কোরআনের মজলিসে ডিস্টার্ব করতো রোতবা সাইবা অলিদিব নে সাঙ্গপাঙ্গরা তোমরা তো শাহ জালালের শুরি শাহ পরানের উত্তর শুরি তো তোমরা এরকম করলে হবে এইখানে জায়গা নাই বসতে পারি না দেখি না এগুলো তো আমি জানি এই মাইন্ডসেট নিয়েই তো এই পাবলিক ইভেন্টে আসতে হবে গত দুইটা প্রোগ্রামে তোমরা দেখছো না কত লক্ষ লোক হয়েছে ধাক্কায় অনেকে ব্যথা পেয়েছে আহত হয়েছে ইটস ভেরি কমন ভেরি সিম্পল এগুলো মাথায় নিয়ে আসতে হবে আল্লাহ রস্তে আর কয়েকটা মিনিট আর দু একটা মিনিট আমাকে দাও বসো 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 জুবের ভাই মোনাজাত করে দি নাকি হ্যাঁ ঠিক আছে আশা যাবানোর সামনে একটু মেসে মেহরবানি করে মার্শাল হ্যাঁ ঠিক আছে এই তো মার্শাল মার্শাল হ্যাঁ ঠিক আছে এই তো হয়ে গেছে দেখেছি তোমাদেরকে দেখেছি আমার দোয়া যদি চাও স্টপ রাইট নাও স্টপ হয়েছে হ্যাঁ দেখেছি তো তোমাকে দেখেছি স্টপ মার্শাল বসো বসো হ্যাঁ হয়েছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মার্শাল তো ভেরি গুড ঠিক আছে বসো বসো এই তো বসে গেছে বসো মার্শাল হ্যাঁ দেখেছি সবাইকে দেখেছি বসো এখন বসতে হবে আলোচনার মাঝখানে দাঁড়িয়ে হাত তুললে তো হবে না বসতে হবে হ্যাঁ মাশাল্লাহ পেয়েছি পেয়েছি ঠিক আছে মাশাল্লা মাশাল্লাহ মার্শাল্লা এই এনার্জি ধরে রাখো এই শাহজালালের উর্বর জমিনে ইসলাম কায়েমের জন্য এই এনার্জিগুলোকে কাজে লাগাতে হবে হ্যাঁ ঠিক আছে বসো বসো হ্যাঁ ঠিক আছে মাশাল্লাহ এই যে আমার কলিজার টুকরা ভাইয়েরা একটা বারে কিছু বলা লাগলো না এদেরকে কিছু বলা লাগলো না এই যে জেনজি কিছুই বলা লাগলো না মার্শাল হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মার্শাল দশ মিনিট আলোচনার পরেই দাঁড়ায় এরা ভালোবাসা প্রকাশ করতে চায় শুরুতেই তো শুভেচ্ছা জানিয়ে ভালোবাসা জানালাম ভালোবাসা নিলাম দিলাম খালাস এখানেই শেষ হ্যাঁ ঠিক আছে বস বিশ্বনবীকে আল্লাহ তালা সাক্ষ্যদাতা করে প্রেরণ করলেন জান্নাতের সুসংবাদদাতা করে প্রেরণ করলেন জাহান নামের ব্যাপারে সতর্ককারী করে প্রেরণ করলেন তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে জাহান্নামের ব্যাপারে সতর্ককারী রব্বুল আলামিন বলেন জাবার আখেল্লেদীপ নজ্জালাল ফোরকানা আলা বেদি হিলিয়া কোনালিল আলমিন নদীরা বরকতময় সেই সত্তা যিনি ফোরকানকে মানে এই কোরানকে তার বান্দার উপর নাজিল করেছেন যাতে করে বিশ্বনবী গোটা মানবমণ্ডলীর জন্য সতর্ককারী হতে পারেন সুবাহান আল্লাহ বিশ্বনবীর সবাইকে সতর্ক করতে এসেছে আমার প্রিয় সিলেটের ভাইয়েরা নাকি শুধু আমাদেরকে মুসলিম অমুসলিম আস্তিক নাস্তিক মুমিন কাফের সবার জন্য তিনি সতর্ককারী সোমান আল্লাহ পড়েন সুরা আলাক নাজিল হলো তারপর সুরা মুদ্দাস্থির নাজিল হলো আল্লাহ বলেন ইয়া আইয়ো হাল মুদ্যাস্থির হুম ফান্দির হুম ফাহান্দের স্ট্যান্ড আপ এন্ড ওয়ার্ন ইউর পিপল বিশ্বনবী ওহির ভার সহ্য করতে না পেরে কাপুনি এসে গেল শীত লাগছিল তিনি চাদর গায়ে দিলেন আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসির হে চাদরওয়ালা কুম ফানদি স্ট্যান্ড আপ ফান্দির ওয়ার্ন করো সতর্ক করো সুবহানাল্লাহ ওই যে বিষ্ণুবি স্ট্যান্ড আপ দাঁড়ালেন আর সতর্ক শুরু করলেন অন্তকালের আগ পর্যন্ত আর বসতে পারেন নাই ওই যে দাঁড়ালেন দাঁড়িয়েই রইলেন ওম্মাকে সতর্ক করেই গেলেন করতেই থাকলেন আওয়াজ করে পড়লেন আল্লাহু আকবার গোয়ান্দের আশি রথকাল আকরাবিন যখন নাজিল হল বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় উঠে গেলেন ডাকতে আরম্ভ করলেন ও আমার বংশের লোকেরা ও আমার সম্প্রদায়ের লোকেরা আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোর সাওয়ার তোমাদেরকে আক্রমণ করার জন্য রেডি হয়ে আছে ও আমার মক্কাবাসী আমার কথা তোমরা বিশ্বাস করবা নাকি সবাই এক বাক্যে বলে দিল বিশ্বাস করবো সুহান ও আমার মক্কাবাসী আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ব্যাটালিয়ন তোমাদেরকে অ্যাটাক করবে আমি বললে বিশ্বাস করবা মক্কাবাসী কি উত্তর দিয়েছিল জানেন এত হেভি ফুল একটা কথা বলেছিল তারা বলেছিল অবশ্যই বিশ্বাস করব কারণ মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা আমরা জীবনে কোনোদিন তোমার মুখে মিথ্যা শুনি নাই সুবহানাল্লাহ কইবেন না ও মিয়া যে এলাকায় আপনি জন্মগ্রহণ করলেন আপনার শৈশব কৈশোর আপনার তারুণ্য আপনার যৌবন যেখানে কাটালেন ওই এলাকার লোকেরা যদি এক বাক্যে বলে তুমি যা বলবা তাই বিশ্বাস করবো কারণ তোমারে তো মিথ্যা কইতে শুনি নাই মা রবনা আলাইকা ইল্লা সিদকা উই হ্যাভ নেভার এভার উইটনেসড আ সিঙ্গেল লাই ফ্রম ইউ আমরা জীবনে একটা মিথ্যা তোমার মুখ থেকে শুনি নাই সুবহানাল্লাহ বলেন দেখেন এই কথার মাধ্যমে এক বাক্যে বিগত চল্লিশ বছরের সার্টিফিকেশন হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা বিগত 40 বছর আমার নবী মক্কায় কেমন লাইফ লিড করেছেন এক বাক্যে সার্টিফিকেশন মাজ্জার রাবনা আলাইকা ইল্লা সিদকা তখন বিশ্বনবী বললেন ফা ইন্নি নাজিরুল বাইনা ইয়দাই আযাবিন শাদীদ যদি আমার কথা বিশ্বাস করো তাহলে জেনে রাখো যদি মূর্তি পূজা আর এই শিরকি কর্মकांड ছেড়ে না দিয়ে এক আল্লাহর পথে ফিরে না আসো কঠিন আযাব তোমাদের জন্য অপেক্ষা করছে আওয়াজ করে পড়ুন না আকবার আল্লাহু আকবার ফা ইন্নি নাজিরুল লাকুম বাইনা ইয়দাই আযাবিন শাদীদ ভয়ঙ্কর তম শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করেছে আমি সেই শাস্তির সতর্কতা দিতে এসেছি তাহলে বিশ্বনবী ইরার একটা বৈশিষ্ট্য তিনি সতর্কতাকারী সুবহান আল্লাহ তিনি সতর্ককারী উম্মাকে রিমাইন্ডার দিতে এসেছেন ওয়ার্নিং দিতে এসেছেন আবার জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে ফেরেশতারা ডেকে বলবে ও কপাল পোড়া জাহান্নামীরা জাহান্নামে কেন ঢুকলা দুনিয়ার বুকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই কুল্লামা

জাহান্নামকে কিভাবে বিশ্ববি উম্মার সামনে পোট্রে করলেন চিত্রায়িত করলেন শুনতে মনে চায় সিলেট সিলেটবাসী শুনতে মনে চায় জান্নাতের কথা শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আপনারা আগ্রহী হয়েছেন জান্নাতের নাজ নিয়ামতের কথা শুনে জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছে উচ্ছ্বসিত হয়েছে জাহান্নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেঁপে উঠবে কিভাবে বিষ্ণুবি পোট্রে করলেন বিষ্ণুবি বলেন না আরুকুম এই হিল্লাতি

জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা জাহান্নামের আগুন কেল্লা নাম দিয়েছেন নারুল্লাহ এটা আল্লার আগুন নারুল্লাহ হিলমহদা আল্লাতি তাততলিয়া আলাল আফিদা যেটা কলিজার মধ্যে যে ধরে যায় দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে পায়ে লাগলে পা জ্বলে জাহান্নামের আগুন দেহের যে এই জায়গায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জ্বলে ছাই হয়ে যাবে না র আল্লাহুল মুকাদা আল্লাতী তপ্তলিউ আলাল আফিদা জাহান্নামে এখন গায় লাগলে আপনার কলিজা পরে ছাই হয়ে যাবে ওই জাহান্নামে আমরা যেতে চাই আমরা তো সবাই মিলে নাসির গাইলাম জান্নাতে আমরা একা যাব না সবাই মিলে যাব ওই জাহান্নাম থেকে সবাই মিলে বাঁচার দরকার আছে নাই কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিষ্ণুবি দিয়েছেন এত বিস্তর আলোচনার সুযোগ আমার নাই আমি শুধু সবচেয়ে হালকা পাতলা দ্য লাইট পানিশমেন্ট সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলবো বিষ্ণুই বলেন ইন্না আহা না আহ লিন্না রিয়া আদাবান ইয়ামালকদামাই হিজামরাজান ইয়াগলি মিন হুম দিমাগো জাহান্নামের সবচেয়ে হালকা আজাব কি হবে শোনো সবচেয়ে ভারী না হালকা সবাই বলুন জাহান্নামের সবচেয়ে কঠিন আজাব না হালকা জাহান্নামের সব চাইতে হালকা আজাব হলো ওই ব্যক্তি রাজাব যার পায়ে দুটো জাহান নামের আগুনের জোতা দেয়া হবে ওই আগুনের উত্তাপে তার মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ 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 করে বেয়ে বেয়ে পড়বে নাজুবিল্লা পড়বেন না আচ্ছা প্রিয় সিলেট আওয়াজ করে বলেন এইটা যদি সবচেয়ে জাহান নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফির মুশ্রিককে দেওয়ার পরে ও জাহান নাম বলবে হালমিম মাজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফেরের দল মুশ্রিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খণ্ড জাহান নামে ফেলা হবে জাহান্নাম জাহান নাম বলবে আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান্নামে নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলবে আল্লাহ আকবার ফেরেশতারাও তারাও টালমাটাল হয়ে যাবে জাহান্নামের রক্ষী ফেরেশতারা তারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কোটি মুশ্রিক কাফেরদেরকে জাহান্নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হালমিম মাজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কুদরতি পা জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দিবে সুবহানাল্লাহ পড়তে পারলেন না মজা করে কোনো কিছুতেই যখন জাহান্নামকে শান্ত করা যায় না আল্লাহ তাআলা তার কুদরতি পা জাহান্নামে ঢুকিয়ে দিবেন দেয়ার সাথে সাথে জাহান্নাম থেকে আওয়াজ আসবে কত কত বিইজ্জতিকা অবিকদরিক আল্লাহ বিعজতিকা ও বিকারামিকা আল্লাহ তার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে এনাফ এনাফ আর লাগবে না সুবহানাল্লাহ বলেন ওই ভয়ঙ্কর জাহান্নামে আমরা যেতে চাই কিও আমরা সব সময় ওই জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই আওয়াজ করে বলেন ঠিক কিনা বিশ্বনবী সব সময় আল্লাহর কাছে আল্লাহ জান্নাত চাইতেন আল্লাহ জাহান্নাম থেকে পানাহা চাইতেন তিনি বলতেন আল্লাহুম্মা ইন্নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান আল্লাহ তোমার কাছে জান্নাত চাই তোমার জাহান্নাম থেকে পানাহা চাই আবার আমরা যখন দোয়া আমরা পড়ে রব্বানা

রুক্নে ইয়ামানি থেকে হাজরা আসাদে যখন তিনি যেতেন এই দুয়াটা পড়তেন রব্বানা ফিদদুনিয়া হাসানা ওফিলা আফ রাতে হাসানা ও কিনা আদা ব আন্নার আল্লাহ দুনিয়ার কল্লাম দাও আখেরাতের কল্লাম দাও আল্লাহ জাহান্নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাচাও আওয়াজ করে সবাই করুন আমিন তাহলে বিশ্বনবী ওই জাহান্নামের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন এই জন্য আল্লাহতলা বিশ্ববির নাম দিয়েছেন নদীর সতর্ককারী ওয়ার্নার আল্লাহ বলেছেন নবী আপনারা আমি শাহিত মানি সাক্ষ্যদাতা বানালাম মুবশীরান আপনারে আমি সুসংবাদ দাতা বানালাম নযীরা আপনারে আমি সতর্ককারী বানালাম চার নম্বরে ওয়দাঈআন ইলাল্লাহি বিইzniহি আপনারে আমি দাঈ ইলাল্লাহ বানালাম সুবহানাল্লাহ পড়ে আপনাদের মনোযোগ আছে না গেছে মাশাআল্লাহ মনোযোগ আছে তো আমি তো ভাবছি বোরিং হয়ে গেছে বৈশিষ্ট্য কয়টা সবাই বলেনি পাঁচ আঙ্গুল এরকম উঁচু করে আওয়াজ করে আমাকে দেখিয়ে বলো তো বৈশিষ্ট্য কয়টা বলে ফেলেছি কয়টা রইল কয়টা চার নম্বরে দা আইয়ান ইলাল্লাহ সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমার দিকে তাকাও আমার সাথে কানেক্ট করো অনেক কিছু বলার আছে আমার দিকে তাকাও দা আইয়ান ইলাল্লাহ বিশ্বনবীকে আল্লাহ তাআলা দায়ী করে পাঠিয়েছেন বিশ্বনবী কি মানব মণ্ডলীকে নিজের দিকে ডাকে দুনিয়ার দিকে ডাকে কার দিকে ডাকে দা আইয়া ইল আল্লাহ বিদনি আল্লাহর আদেশে আমি আপনাকে দায়ী করে পাঠিয়েছি বিষ্ণুবি মানব মন্দিলীকে আল্লাহ তাল্লাহর দিকে ডাকতেন আল্লাহ তালা বলেন ওমন আসনু কৌল মিম্মন্দা ইল আল্লাহ হি ওয়া আমিলা সলিহাউ বকলা ইন নি মিনাল মুসলিমিন তার চাইতে ভালো কথা শ্রেষ্ট কথা কল্যাণকর কথা কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে শাত কর্ম করে আর বলে আমি হলাম মুসলমান সুবহানাল্লাহ বলেন এবং এই যে দাওয়াতী কাজ বিশ্বনবী করবেন এটার একটা মেথডোলজি আছে বিশ্বনবী কিভাবে দাওয়াতী কাজ করবেন উমর মাঝে এটাও আল্লাহ তাআলা দাওয়াহ মেথডোলজি তিনি শিখিয়ে দিলেন তিনি বললেন ওদুউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমতি ওয়াল মাউইযাতিল হাসানতি ওয়াজাদিলহুম বিল্লাতি নবী আপনি মানুষকে আপনার রবের দিকে ডাকুন প্রজ্ঞার সাথে বিচক্ষণতার সাথে সুন্দর কথামালা দিয়ে উপদেশ দিয়ে আর যদি আল্লাহর দিন প্রচার করতে যে কারো সাথে তর্ক করতে হয় সর্বোত্তম পন্থা এসেই তর্ক করেন পড়েন সুবাহান আল্লাহ এই জায়গাটাতে এরকম কেন হইল শুরুতে তো এটা ছিল না এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কা ধাক্কি করবে তোমরা আমার সাথে এটা হবে এরকম 넥센 যাব কই এদের কে নিয়ে যাব কই তোমরা তো ব্যাথা বাবা ব্যাথা বাবা তো বসো না বসো না সবাই বসতে বললে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হবে না হ্যাঁ বসো আর দুইটা মিনিট একটু কোঅপারেট করো দুই মিনিট দুই মিনিট একটু কোঅপারেট করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ আস্তে আস্তে জি বসে যাবে হ্যাঁ ঠিক আছে মিনিট মিনিট এই বিভাগে আমার আর আসা হবে না আমি একবারই তো আসলাম সো যা বলার তো আমি এখনই বলতে হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসবো হবিগঞ্জে আসব খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব তো আর দশ মিনিট সময় আছে আমার হাতে বসো মাশাল্লাহ এই ঠিক আছে বসু বসো বসু প্রিয় ভাইরা উদ ইলা সাবিলি র বিল হেকমা আমরা হেকমাদের সাথে দাওয়াতি কাজ করতে চাই হেকমা মানে কি হেকমা মানে হচ্ছে নলেজ প্লাস কমন সেন্স ইকুয়ালস টু হেকমা আল্লাহর দেয়া কোরান সুন্না এবং আপনার কমন সেন্স দুইটাকে একসাথে মিক্স করলে এটা প্রজ্ঞা হিসেবে রিফ্লেক্ট করে শুধু কোরানের আয়ত মুখস্থ করলেই হবে না হাদিস মুখস্ত করলেই হবে না এটা কিভাবে উপস্থাপন করতে হবে সেটাও জানার দরকার আছে না নাই কি বলতে হয় কতটুকু বলতে হয় সেটাও জানার দরকার আছে না নাই সেটার সেটার নাম হচ্ছে হেকমা প্রজ্ঞা এই প্রজ্ঞার সাথে বিচক্ষণতার সাথে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে বিশ্ব সাহা ইসলামের দাওয়াতি কাজের পন্থা দাওয়াতি কাজের পন্থা দু একটা শেয়ার করে আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ হ্যাঁ পেয়েছি পেয়েছি আর হাত দেখানো লাগবে না বসো বসো আমি আমি মেহরবানি করে ড্রোন ড্রোন কভারেজ আপাতত বন্ধ করতে বলবো আপাতত সরিয়ে ফেলেন ড্রোন সবাই হাত দেখায় হ্যাঁ চলে যাক আমার দিকে তো ঠান্ডা হয়ে গেছে হ্যাঁ এদিকে তাকাও আমার প্রিয় ভাইরা দাওয়াতি কাজ কিভাবে করতে হবে এদিকে তাকান এইদিকে এইদিকে হ্যাঁ এইদিকে তাকান এইদিকে ঠিক আছে দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি তাকিয়েছেন আমার দিকে তাকিয়েছেন সবাই মার্শাল ভেরি নাইস অডিয়েন্স গ্রাজুয়ালি দাওয়াত দিতে হবে একবারে সব না সে যখন ইসলামে আসে একবারে আপনি সব চাপিয়ে দেবেন না নতুন কেউ দিনে ফিরেছে ইসলাম মানতে চায় আপনি যদি বলেন তোর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে তা হাত জুত পড়তে হবে তোর দাঁড়ি নাই কেন তুই তো যাহ যাবি এরকম অনেকে বলে কি বলে না বলা যাবে না এগুলো বলবেন না দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি